বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি sraban মাস অর্থাৎ Shiv পুজোর মাস নিয়ে। শ্রাবণের সোমবার করে Shiv পুজো করলে কী কী সুফল লাভ করতে পারবেন এবং কী কী বিধিবিধান আছে, sraban সোমবারে উপোস করার নিয়ম কী, কী কী খাবেন কী কী খাবেন না এবং সন্তান প্রাপ্তি কিভাবে হবে, ধনসম্পত্তি বৃদ্ধি হবে কিভাবে, তাছাড়া বিশেষ মনস্কামনা পূরণ করার জন্য শিবলিঙ্গতে কী কী জিনিস নিবেদন করবেন, এই সবটা আলোচনা করব। আপনারা শুনছেন ভগবানের ইতিকথা, শুনতে থাকুন পরবর্তী আলোচনা। বন্ধুরা, এই বছর অর্থাৎ 2024 সাল তথা বাংলার 1431 বঙ্গাব্দে মোট কটি সোমবার পড়ছে sraban মাসে এবং কত তারিখে পড়ছে তা আমরা এখন জেনে নেব। তার আগে বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। প্রথমেই বলি, sraban মাসে এবার 4টি সোমবার পড়েছে বন্ধুরা। প্রথম সোমবার 6ই sraban তথা 22শে জুলাই, দ্বিতীয় সোমবার 13ই sraban তথা 29শে জুলাই, তৃতীয় সোমবার 20শে sraban তথা 5ই আগস্ট এবং চতুর্থ সোমবার 27শে sraban তথা 22শে আগস্ট। বন্ধুরা, এবার বলবো এই সোমবারগুলিতে Shiv পুজো করলে কী কী ফলপ্রাপ্তি হয়। বাংলা ক্যালেন্ডারের চতুর্থ মাস অর্থাৎ দেবাদিদেব mahadev এর মাস বলে মানা হয়। প্রতিটি Shiv ভক্ত অপেক্ষা করে থাকে এই sraban মাসের জন্য। এই sraban মাসের প্রতিটা দিনই Shiv পুজো করা যায়, তবে সোমবার হলো Shiv ঠাকুরের বার, সেই কারণে সোমবারটা একটু বেশি বিশ্বস্ত। ভক্তি এবং নিষ্ঠাসহ sraban মাসের প্রতিটি সোমবার কেউ যদি পালন করতে পারে এবং mahadev এর পুজো করে তাকে যদি তুষ্ট করা যায়, তবে বাবার কৃপায় সেই ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। sraban সোমবারের ব্রত পালন করলে জীবনে নেমে আসে সুখ, শান্তি ও সাফল্যের জোয়ার। তাছাড়া এই ব্রত পালনে হয়ে থাকে সন্তান প্রাপ্তির ভালো যোগ, আর যাদের সন্তান আছে সেই সন্তানদের হয় সাফল্য প্রাপ্তি। অবিবাহিত নারী এবং পুরুষেরা যদি এই ব্রত পালন করতে পারে তাহলে বিবাহ সম্পর্কিত সব বাধা দূর হয়। বন্ধুরা, এই sraban মাসের সোমবারগুলিতে ব্রত পালন করার কিছু সাধারণ নিয়ম আছে। সেগুলি হলো, সোমবার Shiv পুজোর আগের দিন অর্থাৎ রবিবার সংযম পালন করতে হবে।
এবং রাতের বেলা নিরামিষ খাবার খেতে হবে। ব্রতর দিন অর্থাৎ সোমবার কাউকে কটু কথা বলবেন না এবং অযথা ঝামেলায় জড়াবেন না বন্ধুরা। এই দিনে দিবানিদ্রা নিষেধ এবং সারা দিন মহাদেবের নাম জপ করা উচিত, যেমন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সায়ংকাল অর্থাৎ সূর্যাস্তের 1.5 ঘন্টা আগে থেকে 1.5 ঘন্টা পরের সময় পর্যন্ত মোট 3 ঘন্টা সময়কে শাস্ত্রে বলা হয়েছে sraban সোমবারে Shiv পূজার সর্বপ্রশস্ত সময়। তবে তা সম্ভব না হলে আপনারা সকালেও পুজো করতে পারেন বন্ধুরা, তবে সেই পুজো বেলা 12টার আগেই সমাপ্ত করতে হবে। এবং এটা বলে রাখি বন্ধুরা, যদি আপনারা সায়ংকালে পূজা করে থাকেন তাহলে সকালে ঘরের পুজো তথা নিত্যদিনের পুজোর সময় তবুও শিবলিঙ্গের পুজো করবেন। বন্ধুরা, এই ব্রত পালনের জন্য খাওয়া দাওয়া এবং উপোসের জন্য যে নিয়মগুলি রয়েছে এখন আপনাদের সেটা জানাবো। বন্ধুরা, আপনাদের তো এর আগেই জানালাম যে পুজোর দিনের আগের দিন সংযম রাখতে হবে এবং পুজোর দিন যারা পুজো করবেন তারা সকাল থেকে পূর্ণ উপবাস করে বাবার পুজো দিয়ে তারপর সেই প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। যারা সায়ংকালে পুজো করবেন তারা সারাদিন পূর্ণ উপবাস না করতে পারলে সারাদিন যাবৎ ফল, হালকা শরবত, ফলের রস, সাবু, মিষ্টি, শুকনো ফল আহার করতে পারেন এবং পুজো শেষে প্রসাদ খেয়ে উপবাস ভাঙতে হবে। ব্রত পালন করলে সারা দিনে একবার ভরপেট খাওয়া যাবে বন্ধুরা, তবে রান্না করা কোনো পাক খাবার খাওয়া যাবে না এবং নুন হলুদ বর্জিত খাবার গ্রহণ করতে হবে। শাস্ত্রমতে ব্রতের নিয়মানুসারে এই দিনে শুধুমাত্র চালই নয়, গম এবং ডাল জাতীয় খাবারও এই দিন এড়িয়ে চলতে হবে। গমের তৈরি আটা, ময়দা, বেসন ইত্যাদি কোনো খাবার গ্রহণ করা যাবে না বন্ধুরা। তবে হ্যাঁ, বাজরা থেকে তৈরি আটা খেতে কোনো বাধা নেই। বন্ধুরা, আমরা কিন্তু সবাই চাই আমাদের জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, সংসারে শান্তি থাকুক এবং সেটা আমরা পেতে পারি মহাদেবের কৃপায়। সেই ফল লাভের উদ্দেশ্যে বন্ধুরা আমাদেরকে sraban মাসের প্রতিটি সোমবার করে শিবের ব্রত নিষ্ঠা ভরে পালন করতে হবে। তাহলেই আমরা ভোলেনাথের বিশেষ কৃপা লাভ করতে পারি। বন্ধুরা, আপনারা যদি সাফল্য লাভ করতে চান, নিজের মনস্কামনা পূরণ করতে চান, তবে এই মাসই হলো আপনাদের সেই সব কিছু পূরণ করার চাবিকাঠি। তার জন্য আমাদের এই মাসটাকে কাজে লাগাতে হবে বন্ধুরা। এই sraban মাসের প্রতিটি সোমবার করে Shiv ঠাকুরকে ভক্তি ভরে পুজো করতে হবে।
বন্ধুরা, শাস্ত্রে এটাও বলা হয়েছে যে sraban সোমবারে যদি Shiv ঠাকুরের উদ্দেশ্যে বেশ কিছু সামগ্রী নিবেদন করা যায়, তাতে জীবনের অনেক বাধা বিপত্তি কাটিয়ে ওঠা যায় এবং মনস্কামনা পূরণ করতে এগুলি বিশেষ সহায়তা করে থাকে। বন্ধুরা, যেই ফুলগুলো নিবেদন করবেন তা হলো ধুতরা, আকন্দ, নীল অপরাজিতা অর্থাৎ নীলকণ্ঠ, জুঁই, পলাশ, ঘেটু ফুল প্রভৃতি। ধুতরা ফুল নিবেদন করলে সন্তান লাভ সম্পর্কিত যাবতীয় বাধা দূর হয়। আকন্দ ফুল নিবেদনে মান সম্মান এবং আর্থিক উন্নতি হয়ে থাকে। নীল অপরাজিতা ফুল মনস্কামনা পূরণ করতে বিশেষ সহায়তা করে। বন্ধুরা, এটাও বলা আছে যে এই দিনগুলিতে ভোলে বাবার উদ্দেশ্যে গোটা লবঙ্গ নিবেদন করা গেলে আর্থিক সমস্যা ধীরে ধীরে কাটতে শুরু করে এবং গোটা গোলমরিচ মহাদেবকে নিবেদন করলে মহাদেবের কৃপায় রোগ নাশ হয়। এবং যাদের শনির দশা চলছে তারা যদি শিবলিঙ্গে বিউলির ডাল নিবেদন করতে পারেন তাহলেই দেখতে পাবেন পরিবর্তন। আর এর ফলে শনিদেব এবং mahadev উভয়েরই আশীর্বাদ লাভ করা যায় বন্ধুরা। তাছাড়াও বিবাহে বাধা হলে শিবলিঙ্গে যদি ছোলার ডাল নিবেদন করতে পারেন তাহলে সেই বাধা থেকে মুক্তি লাভ করবেন। এতে খুব ভালো ফল লাভের কথাও বলা হয়েছে বন্ধুরা। বন্ধুরা, এই বিশেষ সামগ্রীগুলি কেবলমাত্র sraban মাসের সোমবারই নয়, আপনারা সারা বছরই নিবেদন করতে পারেন। যদি প্রতিদিন নিবেদন করা সম্ভবপর না হয়ে ওঠে তবে সারা বছর ধরে প্রতিটি সোমবার এটি করতে পারেন। বন্ধুরা, sraban মাসের সোমবার Shiv পুজোর অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল Shiv ঠাকুরের অভিষেক। sraban সোমবারে সাধারণত আমরা ভোলে বাবাকে পঞ্চামৃত এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করে থাকি। পঞ্চামৃতগুলি হল দুধ, দই, ঘি, মধু এবং শর্করা অথবা চিনি বা মিশ্রি। এই পাঁচটি উপাদান নিবেদন করারও বেশ কিছু তাৎপর্য রয়েছে বন্ধুরা। এবার আমি সেইগুলো আপনাদেরকে বলবো। কাঁচা দুধ দিয়ে Shiv ঠাকুরের অভিষেক করলে সাংসারিক এবং কর্মক্ষেত্রের নানান সমস্যা থেকে মুক্তি লাভ পাওয়া যায় এবং দীর্ঘায়ু লাভ হয়। দই দিয়ে অভিষেক করলে জীবন থেকে দুর্ভাগ্য দূরীভূত হয় এবং গ্রহ নক্ষত্রের দোষ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় বন্ধুরা।
আপনারা যদি দীর্ঘদিন কোনো রোগ জ্বালায় ভুগছেন, তারা মহাদেবকে ঘি দিয়ে অভিষেক করবেন বন্ধুরা, এতে নিশ্চয়ই সুফল পাবেন। জীবনে যদি মান সম্মান এবং কর্মক্ষেত্রে উচ্চস্থান লাভ করতে চান, তাহলে অবশ্যই মহাদেবকে মধু দিয়ে অভিষেক করুন। তাছাড়াও যারা চাইছেন ব্যক্তিগত সম্পর্কগুলো আরও মধুর করে তুলতে এবং নিজের আকর্ষণ ক্ষমতা বাড়াতে, তারা ভক্তি ভরে মধু দিয়ে অভিষেক করুন মহাদেবের। পঞ্চম এবং শেষ উপাদানটি হল শর্করা অথবা চিনি অথবা মিশ্রি। এটি দিয়ে মহাদেবকে অভিষেক করালে দূর হতে পারে আর্থিক সমস্যা। এবং যারা অবিবাহিত নারী পুরুষেরা আছেন, তারা যদি কাঁচা দুধের সাথে কেশর মিশিয়ে মহাদেবকে অভিষেক করাতে পারেন, তাহলে আপনাদের বিবাহ সংক্রান্ত সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবনে সুখ শান্তি নেমে আসবে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যদি আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে নাও পারেন, তাহলে অবশ্যই শুধু গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন, তাতেও মহাদেব অত্যন্ত খুশি হন বলে মনে করা হয়। বন্ধুরা, গঙ্গা জলের সাথে সামান্য কর্পূর মিশিয়ে যদি বাবার অভিষেক করা যায়, তাহলে জনপ্রিয়তা বৃদ্ধি পায়। তাছাড়া গঙ্গার জলের সাথে কালো তিল দিয়ে অভিষেক করা হলে জীবন থেকে আস্তে আস্তে খারাপ সময় কেটে যায়। এছাড়াও বন্ধুরা, গঙ্গার জলের সাথে আতর মিশিয়েও দিতে পারেন আপনারা। বন্ধুরা, বলে রাখি, মহাদেবের পুজোতে ভস্ম আর অগরু অবশ্যই আনবেন এবং সেটা মহাদেবকেই নিবেদন করবেন। ভস্ম যদি কেউ বানাতে চান, তাহলে গোবরের ঘুঁটে আগুনে পুড়িয়ে যেই ছাইটা পাবেন সেটা ব্যবহার করতে পারেন। আর এইসব যদি সম্ভব না হয়ে থাকে, তবে বাজারে দশকর্মার দোকান থেকে কিনে আনতে পারেন ভস্ম। বলা হয় মহাদেবকে ভস্ম নিবেদন করলে জ্ঞান অথবা অজ্ঞানবশত যেই পাপই আমরা করে থাকি না কেন, সেই পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, sraban সোমবারের ব্রত পালন করলে পুজো শেষে অবশ্যই ব্রতকথা পাঠ করতে হবে, তবেই পুজো সম্পূর্ণভাবে সম্পন্ন হবে। sraban সোমবারের ব্রতকথার বই আপনাদের কাছে থাকলে সেটা থেকে পাঠ করতে পারেন বন্ধুরা। তাছাড়া বই না থাকলে আমার পরবর্তী ভিডিওতে আমি ব্রতকথা পাঠ করব, সেটা শুনে নিতে পারেন আপনারা। আজকের জন্য এইটুকুই। নমস্কার।